আপনারা সকলেই জানেন এর পূর্ব পরিকল্পিত একটা ঘটনা, যে আমরা আগে ঢুকতাম আরও বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতো। কি বলেন আপনারা? এদের এই পরিকল্পনা ছিল, নিশ্চিতভাবে আমি বলতে পারি।
হেফাজতকে দখল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে।
হুজুরকেও প্রহার করে, এই সঙ্গে সঙ্গে বলে যে এই যে আর এক দালাল, এইভাবে আমাকেও তারা কি করছে, প্রহার করেছে।
একথা সে বিকৃত করিয়া ওখানে যাইয়া বলে আলেম ছাড়া বাকিদের বের হয়ে যাইতে হবে, অথচ নেতৃবৃন্দ কাউকে বের হওয়ার কথা বলেন নাই।
সাংবাদিক ভাইদেরকেও অপমান করেছে, তাদেরকে আটক করেছে, আমাদেরকেও আটক করেছে।
চন্দ্রদিঘলিয়া মাদ্রাসার আব্দুল্লাহ সাহেব, মৌলানা হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব, আপনি আব্দুল্লাহ মিয়া বলেছেন, আসলে নাম হলো হযরত মৌলানা আব্দুল্লাহ সাহেব।
কোনো মাদ্রাসায় এই কাউন্সিল হবে না, হতে পারে না।
এবং যে সমস্ত নেতৃবৃন্দ ঢাকা থেকে এসেছেন তারাও বলতেছিলেন ওখানে যে উনি তো অনেক আগের থেকে সভাপতি, আমরা ফাইলপত্র পর্যন্ত পড়েছি, আগের ফাইলপত্র পর্যন্ত আমরা পড়েছি, আমরা দেখেছি আবদুল্লাহ সাহেব অনেক আগে থেকেই তিনি কী করছে, সভাপতির দায়িত্ব পালন করে। আমাদের লোকদের প্রতি মৌলানা মুমতাজ সাহেবকে অনেক প্রহার করেছে, তাকে উদ্ধার করতে গিয়ে আমাকেও তারা এসে সাথে সাথে বলছে এই দালালরে ধর। হ্যাঁ।
মূল দাবি হচ্ছে আজকে আপনারা সাংবাদিক ভাইরা এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওলামায়ে কিরাম, তালেবা ইলম সবাই দেখছেন কি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমার মনে হয় আপনারা সকলেই জানেন এটার পূর্ব পরিকল্পিত একটা ঘটনা। কারণ এটার আমরা যদি আমাদের নেতা আজিজুল হক ইসলামাবাদীর সঙ্গে যদি না ঢুকতাম, যদি আমরা আগে ঢুকতাম আরও বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতো। কি বলেন আপনারা? এদের এই পরিকল্পনা ছিল, নিশ্চিতভাবে আমি বলতে পারি। কারণ আমরা আজিজুল হক আজিজুল হক ইসলামাবাদের সঙ্গে ঢোকার কারণে অনেকটা সেফ হয়েছে বিষয়টা। কেন্দ্রীয় লিডারদেরকে আমি বিনীত অনুরোধ জানাই, আপনারা পরবর্তীতে টাইম ফিক্সড করে কোনো মাদ্রাসায় কোনো মাদ্রাসায় এই কাউন্সিল হবে না, হতে পারে না।
Gopalganj জেলা থেকে অত্র থানা থেকেই নির্বাচিত ওলামায়ে কেরামকে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে এখানে সম্মেলন ডাকা।
নিয়ে আমি আমার কিছু লোকজন নিয়ে হেফাজতের হাইল দরিয়া গত পাঁচে আগস্ট পর্যন্ত চলে আসতেছিলাম। আগস্ট মাসের পরে, পাঁচে আগস্টের পরে সুবিধাবাদী লোকজন হেফাজতকে দখল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে। আমি বিকৃত বক্তব্য প্রতিবাদ করার কারণে আমার কর্মী, বিশিষ্ট আমার ত্যাগী নেতা মাওলানা মমতাজুল করিমকে ভবানীপুরের ছেলেরা বেদম প্রহার করিয়া টানা হেঁচড়া করিয়া নিয়ে যায়। তাদেরকে বাঁচাইতে গেলে আমাকে প্রহার করে, আমাকে টানা হেঁচড়া করে, আমাকে অপমান লাঞ্ছনা করে। আমরা এটা প্রশাসনের কাছে জানাই, হেফাজতের নেতা নেত্রী কর্মীদের উপরে সদয় হন, তাহলে আজকে আর প্রশাসনের প্রহসনের এই কমিটি বর্জন করছি আমরা, আপনারা এটা স্থগিত করুন।
Gopalganj জেলা থেকে পাঁচটি থানা থেকেই নির্বাচিত ওলামা ইকরামকে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে এখানে সম্মেলন ডাকা হয়েছিল। তাদেরকে চিঠির মাধ্যমে দাওয়াত দেওয়া হবে, তারাই এখানে আসবেন। কিন্তু তিনি নিয়ে এসেছেন একটা বড় দল যার অধিকাংশই ওলামা ইকরাম ছিলেন না, এবং আমরা দেখতে পেয়েছি যেখানে অন্য জেলার লোকজনও ছিলেন। তো তারা একটা শোডাউনের মতো করে তারা এসেছেন। আমরা পরবর্তীতে খবর পেয়েছি মাঝিগাতি এসে তারা একটা পথসভা করেছেন। এখানে এসে প্রোগ্রাম চলাকালীন অবস্থায় মসজিদের সামনে চত্বরে তারা একটা মানে হাঙ্গামা সৃষ্টির চেষ্টা করেছেন। তার পক্ষ নিয়ে আলেম না এমন একজন ব্যক্তি নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে কিছু অসংলগ্ন কথাবার্তা বলেছেন। আর এই অসংলগ্ন কথাবার্তার কারণে উপস্থিত ওলামা একরামের মধ্যে আরো ক্ষোভের সৃষ্টি হয়। পরবর্তীতে এই ক্ষোভের কারণে বা প্রতিবাদের কারণে তারা রাগ হয়ে এখান থেকে বের হয়ে চলে গেছে। তো তারা চলে গেছেন যখন, তো তাদের সাথে থাকা সেই শোডাউনের আসা লোকজন তারাও চলে গেছে। বাকি প্রোগ্রাম প্রোগ্রামের মতো যথারীতি এই মাগরিবের নামাজের পর পর্যন্ত সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছিলেন তারা শেষ পর্যন্ত এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রামটি সুন্দরভাবে একটি জেলা কমিটির মূল দায়িত্বশীলদের নাম ঘোষণা করে দুইজন উপদেষ্টা এবং তিনজন দায়িত্বশীল সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক।